কি যে শুরু হইছে, শুধু দুই দিন পর পর এইচএসসি পরীক্ষার ডেট চেঞ্জ হচ্ছে। ও যে মানসিক টেনশনের মধ্যে আছি, কি যে হবে।
হ্যালো গাইজ, আপনাদের সবার সামনে আমি এইচএসসি ব্যাপারে কিছু কথা বলতে চাই। আসলে এবার যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছিল তাদের আবাল মানুষ আছে যাদেরকে আসলে কি বলবো আসলে বুঝতে পারছি না। তারা আসলে সরকার বিরোধী কথা বলেছে। তারা বলেছে যে এটা সরকারের এটা সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এটা সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। তাদেরকে একটা কথাই বলবো যে এগুলো হিংসে করে লাভ নাই। আপনারা যে হিংসা করছেন এগুলো কার জন্যে করছেন? আমরা কি এগিয়ে যাচ্ছি এই জন্য নাকি আপনাদের জন্য? তাদেরকে একটা কথাই বলতে চাই, তারা কি আসলে শিক্ষাবিদ বা তারা যে শিক্ষামন্ত্রী তাদের থেকে বেশি জানেন? তাহলে আপনাদের কাছে কি কোনো বিকল্প উপায় আছে? বিকল্প উপায় যদি থাকে তাহলে আমাদেরকে সেটা জানান, আর না হলে এগুলো ফালতু কথা বলে টাইম ওয়েস্ট, হিংসে দিয়ে লাভ নাই, কারণ হিংসে দিয়ে কখনো মানুষ সামনে এগোতে পারে না। সো আপনাদের উচিত আমাদের পাশে থাকা, নিজে ভালো থাকুন এবং অন্যদেরকে ভালো রাখুন, এতে আপনাদের বেশি মঙ্গল হবে।
গুটি কয়েক মানুষ আছে যারা শিক্ষামন্ত্রী যে মূল্যায়ন পদ্ধতির কথা বলেছেন এর এর মতো বিনিময় করছে। আরে ভাই, এর বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ এই করোনা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি এবং এই পরিস্থিতিতে কোনোভাবেই এইচএসসি পরীক্ষা নেওয়ার মতো এখনও সেই পরিবেশ তৈরি হয়নি। তো শুধুমাত্র বাংলাদেশেই এই পরিস্থিতির জন্য এই এরকম একটি মূল্যায়ন পদ্ধতি করা হয়নি, বিশ্বের সাথে তাল মিলিয়েই এই পদ্ধতিটা করা হয়েছে। যদি দেখতে চাই তাহলে বাইরের দেশেও কিন্তু এরকম বোর্ড এক্সামের যেগুলো ফলাফল তারা দেখিয়েছে, এই ফলাফলের ভিত্তিতে এর আগের যেগুলো ফলাফল ছিল বোর্ড বোর্ড এক্সামে সেগুলোর ভিত্তিতেই মূলত তারা তাদের এই পরীক্ষার মূল্যায়নটি করতে চেয়েছে। ঠিক সেইভাবেই বাংলাদেশেও একই পদ্ধতিতে আমাদের শিক্ষামন্ত্রী সেই পদক্ষেপটি গ্রহণ করেছেন। আমরা এই শিক্ষামন্ত্রীর বক্তব্যকে এবং তার চিন্তাভাবনাকে স্বাগত জানাই। আজকে নিউজে দেখলাম যে শতাব্দী রায় নামে এক শিক্ষার্থী যে কিনা সরকারের এই মন্তব্যের সাথে যেতে পারছে না, সে আইনি ব্যবস্থার পদক্ষেপ গ্রহণ করেছে। আরে ভাই, তুমি কি হচ্ছে বোর্ড স্ট্যান্ড করতে চেয়েছিলা যে তুমি হচ্ছে এবছর পরীক্ষা দিলেই তুমি বোর্ড স্ট্যান্ড করতা? তুমি যদি তোমার এতই শখ ছিল তাহলে তুমি এক কাজ করো, পাঁচ মাস পরে আবার পরীক্ষা দাও, তুমি জুনিয়রদের সাথে আবার পরীক্ষা দাও এবং তুমি তার তোমার যোগ্যতা প্রদর্শন করো। অনেকে আবার বলতেছে যে এই মূল্যায়ন পদ্ধতিটা কোনোভাবেই সঠিক নয়। আরে ভাই, আমি বলি এই পরীক্ষা না হয় হলো না, সবাই কটো পাস দিয়েছে, সামনে তো অ্যাডমিশন পরীক্ষা আছে, তো সকলে তাদের অ্যাডমিশন পরীক্ষার মাধ্যমে তা সবাই তাদের নিজেদের যোগ্যতা প্রদর্শন করুক, তাহলেই তো হয়ে যায়। এত ঝামেলা করার কি দরকার?
যারা সরকারের বিরোধিতা করছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, এগুলো করে লাভ নাই, এগুলো আসলে আপনাদের টাইম হয়।
তাহলেই সেটি এই তেরো লক্ষ পরীক্ষার্থীকে নিয়ে সেটিতে এই মুহূর্তে এই পরিস্থিতিতে যাওয়া সম্ভব না।
এই বস্তা লিয়ে আয়।